জন্ম নেয়া ভাই বোনগুলা, একই বিছানায় শেয়ার করা ভাই বোনগুলা একটা সময় পর তাদের দূরত্ব বেড়ে যায় যোজন যোজন। ভুলে যায় তারা একই বিছানা শেয়ার করেছিল, তারা ভাই বোন ছিল, কতগুলো বছরের জীবনের সুন্দর মুহূর্ত তারা একসাথে কাটিয়েছে, ভাগাভাগি করে মাছটা খাওয়া, মাংস খাওয়া, বই খাতা পড়া, পুরনো জামা শেয়ার করা, সবই তারা ভুলে যায়। কারো স্ত্রী কিংবা কারো স্বামী এসে ভাই বোনের সেই সম্পর্কটার মধ্যে হাজার হাজার দূরত্ব সৃষ্টি করে দেয়। এই প্রশ্নের উত্তর কি আপনাদের কাছে আছে? যদি থাকে কমেন্টে জানাবেন তো। এই প্রশ্নের আসলে কোনো উত্তর হয় না। আমি বলবো এই দূরত্বের জন্য দায়ী সেই ভাই বোনগুলো। কেন অন্য কোনো নারী কিংবা পুরুষকে আপনি সে অধিকারটা দিবেন যে আপনার মায়ের পেটে ভাই বোনের সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে? কেন আপনার বোনের সাথে দেখা করার জন্য আপনার স্ত্রীর অনুমতি লাগবে? কেন আপনার ভাইয়ের বাসায় যাওয়ার জন্য আপনার স্বামীর পারমিশন লাগবে? কেন হবে সম্পর্কটা এমন? আপনারা কেন ভালোকে ভালো, মন্দকে মন্দ বলতে পারেন না? যদি অন্যায় হয়ে থাকে সেটা কেন মুখের উপর জবাবটা দেন না? টাকা পয়সা সেটা তো আল্লাহর দান, কেউ ধনী কেউ গরিব। শুধু টাকার দোহাই দিয়ে ভাই বোনের জন্ম জন্মান্তরের সম্পর্কটা কিভাবে নষ্ট করে দিতে পারে? কিভাবে সামান্য একটু দাওয়াতের উসুলায় কিংবা সামান্য ছোটোখাটো কোনো কথায় সেই সম্পর্কটা আপনারা ভুলে যান? কিভাবে কারো স্ত্রী তার স্বামীকে বাধা দিতে পারে বোনের বাসায় যাওয়ার জন্য? ওই বোনটা কেমন বা ওই ভাইটাই বা কেমন? আমি বলবো এখানে স্ত্রী কিংবা স্বামীকে আমি দোষ দিব না, কেননা এমন অনেক বোন আছে যারা ভাইয়ের বউয়ের জীবনটা তেজপাতা করে দেয়। আবার এমন অনেক বোনের স্বামী আছে তাদের চাহিদার কোনো শেষ নেই। এসব কারণে না এই সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। ভাবতেই কেমন অবাক লাগে, তাই না? যাদের সাথে চোখ খুলে চোখ বন্ধ করে দেখা হতো, দিন রাত 24টা ঘন্টা যাদের সাথে পার করেছি, সামান্য অভিমানে যাদের সাথে 10-15 মিনিটও কথা না বলে থাকতে পারতাম না, অথচ বড় হওয়ার পরে সে ভাই কিংবা বোনের সাথে আমরা বছরের পর বছর কথা না বলে থাকি। সে আমার প্রাণের ভাই কিংবা বোনের সাথে আমাদের দেখা হয় শেষ জানা যায়। কি কষ্ট, তাই না? এই যে ছোটোখাটো ইগো, ছোটোখাটো রাগ আমাদের এই সুন্দর সম্পর্কগুলো নষ্ট করে দেয়। তাই ভাই হন আপনি কিংবা বোন হন, আমি বলবো নিজের স্ত্রী কিংবা স্বামীকে দোষ না দিয়ে নিজের সম্পর্কগুলো নিজে ঠিক রাখতে চেষ্টা করুন। যেটা অন্যায়, অন্যায়কে অন্যায় বলতে শিখুন, তবে এই সম্পর্কগুলো এভাবে হারিয়ে যাবে না। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, নতুন আর কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।